ওই 14 সালে কিন্তু একজন লোকও সৌদি আরব নিয়েছিল না বাংলাদেশ থেকে, কিন্তু কয়েক হাজার মানুষ ফর্ম ফিল আপ করছিল যাওয়ার জন্য। আন্দোলন ঠেকানো কৌশল ছিল সরকারি দলের। আর বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ কোনো একটা ইস্যু হলেই এরকম কিছু কিছু নিউজ তৈরি হয়ে যায়। যখন দেখবেন ওই নিউজের পিছনে মানুষ দৌড়ায় আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসটা ডাইকা ফেলায়। বাহিরে বৃষ্টি পড়তেছে, টিনের উপরে শব্দ হইতেছে, কথাগুলো বেশি একটা ভালো হবে না, আর আমার কথাগুলো ভাইরালও হবে না। তবে দু একটা কথা বলতে হয়, ভাইরাল হোক আর না হোক। কথাটা হলো, এই কিছুদিন আগে, সপ্তাহখানিক আগে, রাজশাহী নলকূপে বা ড্রেনে বা গর্তে, যেটাই বলি না কেন, একটা বাচ্চা পড়ে গেছিল, 2 বছরের একটা বাচ্চা। সেটা নাকি 6 ইঞ্চি না জানি 9 ইঞ্চি পাইপের ভিতরে থেকে একটা বাচ্চা পড়ে গেছে। ধরলাম 9 ইঞ্চি, আচ্ছা ধরে নিলাম 12 ইঞ্চি। 12 ইঞ্চি পাইপের ভিতরে একটা 2 বছরের বাচ্চা চলে গেছে ভিতরে। বিষয়টা কেমন না? আমাদের দেশে খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস কিভাবে ধামাচাপা দেওয়া হয় সেটা কি জানেন? আজ থেকে 11 বছর আগে চলে যাই কিংবা 10 বছর আগে চলে যাই, তখন আমি বুঝি, আর এখন যেহেতু বয়স হয়েছে এখনও বুঝি। আমি কিন্তু কোনো রাজনীতিবিদ না, রাজনীতির বিষয়ে আমি কথাও বলি না। তো আমি যেহেতু একজন দেশের নাগরিক, আমার সঠিক ভোট দেওয়ার অধিকার আছে এবং আমি সঠিক ভোট দিতে পারি। 2014 সালে কোন দল ক্ষমতায় ছিল আর কারা বড় ধরনের আন্দোলন করছিল সেটাও কিন্তু আপনারা জানেন। 2014 সালে নির্বাচনের আগে লাগাতার 3 মাস হরতাল দিছিল কোনো এক দল, আমি নাম বলবো না, আপনারা জানেন। ওই আন্দোলন ঠেকানোর জন্য সরকারি দল কি পদক্ষেপ নিয়েছিল জানেন? পদক্ষেপ নিয়েছিল যে বিগত অনেক দিন পরে বাংলাদেশ থেকে সৌদি আরবে অনেকগুলো লোক নেবে, মানে অনেক দিন পরে। ওই সময়টা একটু যাচাই বাছাই করে দেখবেন, তখন অ্যাভেলেবেল ভিসা ছিল না সৌদি আরবের জন্য বাংলাদেশ থেকে। আমার কথাগুলো আগে শুনবেন, তারপরে যা করার করেন, ঠিক আছে? ওই সময় সরকারি দল ডিক্লেয়ার দিয়েছিল মাত্র 20,000 টাকায় বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ লোক নিব সৌদি আরব। ওই সময় বিরোধী দল দমন করার জন্য বা বিরোধী দলের আন্দোলন দমন করার জন্য মানুষ মারা বা গাড়ি পোড়ানো, বিভিন্ন রকমের হরতাল অবরোধ এগুলো ঠেকানোর জন্য সরকারি দল যে পদক্ষেপটা নিছিল, যখন সব দিক থেকে ব্যর্থ হয়েছিল, কি পদক্ষেপ নিয়েছিল জানেন? কারো মনে আছে? বলতে পারবেন? আপনারা তো অনেক বড় বিশিষ্টজন রাজনীতিবিদ, আমরা তো সাধারণ মানুষ। আমি কিন্তু বিদেশে থাকি, প্রবাসী একজন। ওই সময় পদক্ষেপটা নিছিল সৌদি আরব থেকে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণ লোক নিব অনলি 20,000 টাকায়।
অনলি 20,000 টাকায় সৌদি আরব থেকে, সৌদি আরব লোক নেবে বাংলাদেশ থেকে। এই খবরটা একটু পিছনে খুঁজে দেখবেন, তাহলে পেয়ে যাবেন। তারপরে কি করছিল জানেন? আমার মতো 20 বছর, 18 বছর, 17 বছর পোলাপান কিংবা তার থেকে বেশি, ওই 20,000-এর কথা শুইনা কয়েক হাজার মানুষ ঢাকার শহরে অফিসে, মানে যে এই সৌদি আরবে যাবে সেই অফিস খুলছিল, সেই অফিসের ভিতরে কিভাবে সিরিয়াল ধরছিল জানেন? মানে ফর্ম ফিল আপ করার জন্য সৌদি আরবে যাবে 20,000 টাকা দিয়ে। কোথায় আন্দোলন, কোথায় গাড়ি পোড়া, আর কোথায় হরতাল, এসব কিচ্ছু ছিল না। মাত্র 2 দিন লাগছিল বাংলাদেশ ঠান্ডা করতে। আর সেই যে আন্দোলনে ঢাকা পড়ছে, ওই ঢাকাই ঢাকা মানে বন্ধ হয়েছে আর কি। তারপর ওই আন্দোলন আর উঠতে পারে নাই। আর ওই আন্দোলন যদি লাগাতার চলতে থাকতো তাহলে আর অনেক বড় কিছু হইতো বাংলাদেশে। ওই সময়ের কথা বলছি আমি। ওই 20,000 টাকার কথা শুনে যারা ওই ফর্ম ফিল আপ করতে গেছে তারা আর আন্দোলনে যোগ দেয় নাই। কয়েক হাজার মানুষ ফর্ম ফিল আপ করছিল, মানে একজনের উপরের থেকে আর একজন ঢেঙ্গাই যায়, ওভার করিয়া যায়, মানে সিরিয়ালে গেলে লাইন পাবেন, মানে সময় লাগবে। আমি কথা গুছিয়ে বলতে পারতেছি না, কিন্তু এরকমটা হয়েছিল। আর ওই সময় এই আন্দোলন বন্ধ করছিল সরকারি দল। একটু বেরেন্টে দিয়ে ভাইবে দেখবেন যে 2 বছরের একটা পোলা কিভাবে 6 ইঞ্চি, 9 ইঞ্চি কিংবা 12 ইঞ্চির পাইপের ভিতর দিয়ে নিচে চলে যায়, হয়তো বা যাইতে পারে। 14 সালের আন্দোলন কিভাবে ঠেকাইছিল, ওই 14 সালে কিন্তু একজন লোকও সৌদি আরব নিয়েছিল না বাংলাদেশ থেকে, কিন্তু কয়েক হাজার মানুষ ফর্ম ফিল আপ করছিল যাওয়ার জন্য। আন্দোলন ঠেকানো কৌশল ছিল সরকারি দলের। আর বাংলাদেশের সবচাইতে গুরুত্বপূর্ণ কোনো একটা ইস্যু হলেই এরকম কিছু কিছু নিউজ তৈরি হয়ে যায়। যখন দেখবেন ওই নিউজের পিছনে মানুষ দৌড়ায় আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিসটা ডাইকে ফেলায়। এই 2 বছরের শিশুটা মারা যাওয়ার পরে 2 দিন 3 দিনের মাথায় উসমান হাদির মাথায় গুল্লি করছে। বিষয়টা একটু ভাইবে দেখবেন। আমি ছোট মানুষ, কথা কম বলি।